আসসালামু আলাইকুম। আজকের এই সুন্দর ভিডিওটা আমার ছোট বাপির জন্মদিনের। আমার ছোট বাপির জন্মদিন ছিল চোদ্দোই এপ্রিল, অর্থাৎ পহেলা বৈশাখে। আর আমার ছোট বাপির জন্মদিনে কি কি আয়োজন করেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমার ছোট বাপির জন্মদিনের ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হলো, কারণ হচ্ছে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, যে কারণে ভিডিওটার সাথে সাথে শেয়ার করা হয়নি। যাই হোক বন্ধুরা, অবশ্যই আমার ছোট বাপির জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন, সে যেন একজন ভালো মানুষ হতে পারে। তাহলে এবার চলুন দেখে নেওয়া যাক আমার ছোট বাপির জন্মদিনের আয়োজনে কি কি ছিল। এখানে দেখতে পাচ্ছেন সাজানো হচ্ছে। আমি কিছুদিন আগে বলেছিলাম যে আমার বাসার ছাদে আমি একটা ঘর তৈরি করব, আর সেটা হবে বাঁশ এবং খড় দিয়ে। হ্যাঁ বন্ধুরা, সেই ঘরটা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু ঘরটা। যদিও ক্যামেরাতে আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি না, যদি সরাসরি দেখানো যেত তাহলে কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগতো। আর এই নতুন ঘরটাতেই আমার ছোট বাপির জন্মদিন করা হচ্ছে।
পরপর তিনটা বছর ওর জন্মদিন পড়েছিল রোজার মধ্যে, যে কারণে ওর জন্মদিনগুলো সেভাবে করা হয়নি। এবার চিন্তা করেছিলাম যে বাবুর জন্মদিনটা একটু ধুমধাম করে করব, কিন্তু যেটা হয়েছিল ঈদের দুই দিন পর পহেলা বৈশাখ ছিল, অর্থাৎ বাবুর জন্মদিন ছিল, আর ঈদে তো সবাই বাড়ি চলে গিয়েছিল, যে কারণে তেমন কেউই ছিল না। তো যাই হোক, ছোটোখাটো করে হলেও বেশ আনন্দ করে জন্মদিনটা পালন করেছি। আর এই যে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন ওর নাম শুভ, আর ওর কথা না বললেই না, ও আসলে আমাদের জন্য যেগুলো করে, যা কিছু করে, আমরা কখনোই ওর ঋণ শোধ করতে পারবো না। কিছু মানুষের সাথে থাকে না রক্তের সম্পর্ক, কিন্তু থাকে আত্মার সম্পর্ক, আর ঠিক তেমনই ওর সাথে আমাদের আত্মার সম্পর্ক। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট বাপি গিফট পেয়েছে। আর গিফট পেলে কে না খুশি হয়, আর আমার ছোট বাপি তো খুব বেশি খুশি হয় গিফট পেলে। তো এবার কিন্তু ও গিফটগুলো ওর টেবিলে, মানে যে টেবিলে কেক কাটা হবে সেই টেবিলের উপরে সাজিয়ে রেখে দিবে। আর আমি যে কেকটা তৈরি করেছি, অর্থাৎ বাবু কেকটার ডিজাইন ও দিয়ে আসছিল, যেখান থেকে তৈরি করা হয়েছে কেকটা তৈরি করা হয়েছে যে দোকান থেকে, ওই দোকানটার নাম হচ্ছে কেক স্ট্যান্ড, আর ওখানে কিন্তু খুব ভালো মানের কেক তৈরি করা হয়। আমি এ পর্যন্ত আমার দুই ছেলের জন্মদিনে যতগুলো কেক তৈরি করেছি, আমার মনে হয় এই কেক স্ট্যান্ড থেকে যে কেক তৈরি করা হয়েছে এর থেকে ভালো কেক কখনোই তৈরি করা হয়নি। তাই আমি সবসময় আপনাদেরকে বলবো, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কেক স্ট্যান্ড থেকে কেক তৈরি করবেন, দেখবেন খুব ভালো মানের কেক তৈরি করে দিবে। তো এবার দেখতে পাচ্ছেন আমার বাপির কেক কাটার প্রস্তুতি চলছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার বাপির জন্মদিনের সবথেকে বড় আকর্ষণ, অর্থাৎ আমার বাপির সবথেকে বড় আনন্দ ছিল যে ওর বাবা ওর সাথে ছিল। মানে যেটা হয় প্রত্যেক বছর ওদের জন্মদিন থাকে কিন্তু ওদের বাবা কিন্তু থাকতে পারে না, যে কোনো কাজেই বাইরে থাকতে হয়। তো এবার ওর বাবা ছিল, যে কারণে ওর আনন্দটা বেশি হয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কেক কাটার প্রস্তুতি চলছে। আর কেমন লাগছে বাবুর জন্মদিন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কেক কাটা পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। আমি এরই মধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও চেয়ে নিচ্ছি ওর জন্য অনেক অনেক দোয়া আর আদর। অবশ্যই আমার বাবুর জন্য দোয়া করবেন এবং একটু আদর আর ভালোবাসা দিবেন। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।